আসসালামু আলাইকুম, সিভিলওয়ালাতে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা সপ্তম অধ্যায়ের মেইন যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো শুরু করব। এই অঙ্কগুলো সাধারণত পরীক্ষায় সবথেকে বেশি দেখা যায়, ঠিক আছে? তো আজকে যে প্রশ্নটা সলভ করব সেটা হচ্ছে একটি সাধারণভাবে স্থাপিত আরসিসি বিমের কার্যকারী স্প্যান কত? 6 মিটার, ঠিক আছে? বিমটির নিজস্ব ওজন সহ প্রতি মিটারে 2100 কেজি লোড সমভাবে বহন করে। নিচের তথ্যাদির সাহায্যে আয়তাকার বিমটির ক্রস সেকশন ও প্রধান লোহার পরিমাণ নির্ণয় করো। ঠিক আছে, আমাদের বিমটির ক্রস সেকশনও নির্ণয় করতে হবে এবং হচ্ছে লোহার পরিমাণ নির্ণয় করতে হবে, আসলে আমাদের কতটি রড প্রয়োজন, ঠিক আছে, এইগুলা আমাদের নির্ণয় করতে হবে। তো এইগুলা হচ্ছে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ মনে রাখবো, ঠিক আছে? একবার যদি স্টেপ বাই স্টেপ মনে রাখতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে, তো সমস্যা হবে না। তো আমরা প্রথমে লিখব সমাধান। দেখেন এইখানে দেওয়া আছে কি, এইগুলা না লিখলেও চলে, ঠিক আছে? আমরা সরাসরি চলে যাব ধাপ 1। চাইলে আপনি লিখতে পারেন কি কি দেওয়া আছে। ধাপ 1, প্রথমে কি ডিজাইন লোড, ডিজাইন লোড নির্ণয়, ঠিক আছে? এখন ডিজাইন লোড কিভাবে নির্ণয় করতে হয় সেটা তো আমরা জানি। আমাদের বিমে যে লোডটা থাকবে সেই লোডটা 1 মিটারে যেই লোডটা থাকে সেইটা হচ্ছে ডিজাইন লোড, আর পুরা বিমের উপরে যেটা থাকে সেইটা হচ্ছে মোট লোড, ঠিক আছে? তাইলে আমাদের কি প্রয়োজন? ডিজাইন লোডটা প্রয়োজন। তাইলে আমরা লিখব design load, design load W is equal to, আমাদের দেখেন কি বলছে, প্রতি মিটার 2100 কেজি, 2100 কেজি। আমি একটু ডিজাইনটা আঁকাই দেখাই, ঠিক আছে? এইটা হচ্ছে একটা বিম, এইটার উপরে সমভাবে বিস্তৃত লোড আছে 2100 কেজি পার মিটার। এখন দেখেন এইখানে ডাব্লুটা কিভাবে হবে, এইটা যদি 6 মিটার হয়, ঠিক আছে, তাহলে মোয়েন ডাব্লু যেটা মোট লোডটা কত হচ্ছে, সেইটা হচ্ছে আমার 2100 ইন্টু 6, ঠিক আছে? আর আমার ডিজাইন লোড যেটা ওমেগা বা ডাব্লু আপনি ধরে নিতে পারেন, সেটা হচ্ছে কি আমার 1 মিটারের লোড, এখান থেকে এইটুকুর লোড, এটা হচ্ছে 1 মিটার, সেটা কত? 2100 কেজি। তো আমার মেইনলি দরকার হচ্ছে ডিজাইন লোড। মোট লোডটা কখন লাগে জানেন? মোট লোডটা লাগে সর্বোচ্চ শিয়ার ফোর্স যখন আপনি বের করেন, তখন অনেক সময় আমাদের কি থাকে, আংশিক বিম থাকে, ঠিক আছে? ওইগুলাতে আমার 0.6, 0.4 V use করি না আমরা, 0.4 W use করি না, তো ওইখানে আমাদের মোট লোডটা ব্যবহার করতে হয়, তখন ডিজাইন লোডটা দেওয়া যায় না, এই জন্য আমরা মোট লোডটা বেশিরভাগ তখন বের করি। এছাড়া মোট লোডের কাজ কিন্তু খুবই কম। ক্লিয়ার? তাইলে আমাদের ডিজাইন লোডটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে গেল। এখন আসি আমরা ধাপ 2। দেখেন এই একটার জন্য আপনি 1 মার্ক পাবেন, ধাপ 2 এর জন্য আপনি পাবেন দ্বিতীয় মার্ক। প্রত্যেকটা ধাপের জন্য কিন্তু এখানে মার্ক স্যাররা দিয়ে থাকে, ঠিক আছে? এখানে ধাপ অনুযায়ী মার্ক দেয়, এটা অবশ্য স্যারদের উপর ডিপেন্ড করে স্যাররা মার্ক দিবে কিনা। কিছু কিছু ডিপ্লোমাতে খাতা আসে যে যাদের দেখা যায় যে মানে ক্লাস নেয় হচ্ছে স্যানিটারি ইঞ্জিনিয়ারিং, কিন্তু দিয়ে দিছে ডিজাইনের খাতা, সেক্ষেত্রে হিসাব আলাদা, তারা জাস্ট লাস্টের উত্তরটা দেখে, ঠিক আছে? কিন্তু বেসিক্যালি যারা ডিজাইনের টিচার বা এই অঙ্কগুলো যারা খুব ভালো জানে তারা এরকম আপনার ধাপ অনুযায়ী দেখেই মার্ক সাধারণত দিয়ে থাকে। ক্লিয়ার? তো আমাদের এখন নেক্সট কি, সর্বোচ্চ শেয়ার নির্ণয় করতে হবে। তাহলে সর্বোচ্চ শেয়ারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা, আমরা গত আগেও করেছি কিন্তু, ঠিক আছে? সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ শেয়ারকে ভি দ্বারা প্রকাশ করে, তাহলে V is equal to WL ভাগ 2। তাহলে এখন আমার এই ডাব্লুটা মানে কি? ডিজাইন লোড। দেখেন ডিজাইন লোডটা কত? 2100, এল এর মাপ কত? 6 ভাগ 2। এখন আমি যদি এই 2100 মানে এই মোট লোডটা নিতাম, মোট লোড ভাগ 2 দিলেও হইতো, ঠিক আছে? ভি এর মান বের করা যেত। জাস্ট আমরা এত ভেজালে যাব না, আমরা মেইন যে সূত্র সেভাবেই করে যাবো, ডাব্লু এল ভাগ 2। এখন এখানে একটা কথা আছে, এই ডাব্লু এল ভাগ 2টা মার্ক করি আমরা, যখন নোট করব তখন আমরা এখানে মার্ক করব, ঠিক আছে? এই ডাব্লু এল ভাগ 2টা দেখতে হবে আমাকে, আমার এইখানে কি লোড আছে, এখানে একটা মার্ক করব, ঠিক আছে? কালার পেন কিনতে বলছিলাম না, মার্ক করব। এই লালটা, এই লালটা, এই দুইটার উপর ডিপেন্ড করে আমার শেয়ার কি বলে সর্বোচ্চ শেয়ার পীড়ন কি হবে, ঠিক আছে? সূত্র চেঞ্জ হবে নাকি সূত্র কি থাকবে? যদি এইখানে প্রতি মিটারে না হয়ে মোট লোড দেওয়া থাকতো তাইলে কিন্তু আমার এই সূত্র হইতো না, তখন হয়তো শুধুমাত্র ডাব্লু ভাগ 2, যেহেতু প্রতি মিটারে দেওয়া এই জন্য এল আসছে, প্রতি মিটার না থাকলে আমার শুধু ডাব্লু থাকতো। ক্লিয়ার? এক নম্বর গেল। দ্বিতীয় হচ্ছে সমভাবে বিস্তৃত লোড না হয়ে কেন্দ্রীভূত লোড যদি হইতো তাহলে আমরা প্লাস হিসাবে আমরা যোগ করতাম। এখানে দেখা যাইতো যে আমার প্রতি মিটারে 2100 কেজি এবং কেন্দ্রীভূত যে কোনো একটা বিন্দুতে 10 কেজি বা 100 কেজি লোড আছে, তাহলে ওটা কি করতাম, প্লাস 100 করে দিতাম। বিষয়টা ক্লিয়ার? তো আমার এই দুইটা মার্ক করব যে আমার সর্বোচ্চ শেয়ারটা আমার প্রতি মিটার কেজি এই লোডের সাথে কিন্তু আমার এই দুইটা সামঞ্জস্য বা এই দুইটার আমার মানে দুইটার মিল থাকতে হবে, না হলে কিন্তু আমার সূত্র সেম সূত্র থাকবে না। আমার তাহলে দ্বিতীয় ধাপটা ক্লিয়ার হয়ে গেল। এখন আসি আমরা তৃতীয় ধাপে। তাইলে আমরা এখন ধাপ তিনে যাব। ধাপ তিন, ধাপ তিনে কি আছে? ধাপ তিনে হবে হচ্ছে আমাদের সর্বোচ্চ বেন্ডিং নির্ণয়, ঠিক আছে? তাইলে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট নির্ণয়। আমরা কিন্তু এখন পর্যন্ত সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট নির্ণয়ের অঙ্ক করিনি, বা সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট খুবই কম করছি মনে হয়, আমার জানা মতে মনে হয় এখনো আমরা সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট বের করিনি। তো সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কিভাবে বের করবো সেটা আমরা এখন লিখি। দেখেন, তাহলে আমাদের এখন করতে হবে কি, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট। দেখেন এই সর্বোচ্চ বেন্ডিং মোমেন্টটা আমরা কোথায় করেছি জানেন? আমরা থিওরি অফ স্ট্রাকচারে করেছি, যেটাকে আমাদের এম এর মান বের করতে হয়। এখন এম এর মানের সূত্র কিন্তু আমরা অনেক রকম পাইছি, ঠিক আছে? তো এই সূত্রটা কিভাবে হবে, কার সাথে সামঞ্জস্য করে হবে, এইটা ডিপেন্ড করে কিসের উপর, সেটা আমরা আগে সূত্রটা লিখবো, তারপরে আমরা অন্য জায়গায় যাব। দেখেন আমাদের মেইন যে সূত্রটা হবে, আমরা একটা সূত্রকে বেস করে কাজ করব, সেটা হচ্ছে M is equal to W L square ভাগ 8। এই সূত্রটা আপনি মেইন ফোকাস করবেন। কেন ফোকাস করবেন? কারণ এইটা কিসের সাথে কিসের সাথে সংযুক্ত হয়। আপনি আর একটা কালার পেন নিতে পারেন, যেটাকে নিয়ে আচ্ছা এই কালার পেনটা কাজ করতেছে না। দেখেন আপনি এই একটাকে মার্ক করলেন, ঠিক আছে? বেন্ডিং মোমেন্ট কার সাথে সামঞ্জস্য করবে, যে আমার বেন্ডিং মোমেন্ট সবসময় সূত্র একরকম থাকবে না, বেন্ডিং মোমেন্টের সূত্র মাঝে মাঝে চেঞ্জ হবে। কার জন্য চেঞ্জ হবে? এই বেন্ডিং মোমেন্ট চেঞ্জ হবে হচ্ছে বিমের প্রকৃতির উপর। একটি সাধারণভাবে স্থাপিত বিম, এই সাধারণভাবে না হয়ে যদি অন্যরকম হয়ে থাকে তখনই এটা চেঞ্জ হবে। যদি ক্যান্টিলিভার হয় তাহলে বেন্ডিং মোমেন্টের সূত্র চেঞ্জ হবে, যদি আংশিক হয় তাহলে বেন্ডিং মোমেন্টের সূত্র চেঞ্জ হবে, যদি হচ্ছে কি বলে সম্পূর্ণ আংশিক হয় তাহলে চেঞ্জ হবে। গত চ্যাপ্টারে আমি বলে দিছিলাম সাধারণভাবে স্থাপিত বিমের সাথে আর কি কি বিম মিল খায়, আর সেমি কি বলে সেমি কন্টিনিউয়াসের সাথে কোনটা কোনটা মিল আছে, এই দুইটা কিন্তু আমি গত অধ্যায়ে বলে দিছিলাম, ঠিক আছে, যখন আমরা পঞ্চম অধ্যায় করতেছিলাম। তো ওই দুইটার সাথে মিল করে আমাদের সূত্রগুলা চেঞ্জ হবে। আমি প্রত্যেকটা বেন্ডিং মোমেন্টের আলাদা আলাদা সূত্র যেগুলো আসবে সেগুলোর আমি অঙ্ক করাবো, তো এইটা নিয়ে কোনো টেনশন নাই। এটা মনে রাখতে হবে, সাধারণভাবে স্থাপিত বিম যখন হবে তখন আমার সূত্র হবে WL square ভাগ 8, ঠিক আছে। এইটা যারা শেয়ার ফোর্স বেন্ডিং মোমেন্ট পারেন তারা একেবারে বুঝতে পারবেন এটা কেন হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে আমরা শেয়ার ফোর্স যদি আঁকাই, এইটা যদি আমরা ই করি তাহলে এরকম উঠবে, ওঠার পরে হচ্ছে এরকম আসবে, এই যে বেন্ডিং মোমেন্ট এখানে আসবে, এখানে WL square ভাগ 8 হবে, ঠিক আছে। এই সূত্র, এই যে আপনার এটা আরও ডিটেলস যদি করে আরও অনেক সময় লাগবে, এটা সহজ একটা টেকনিক, ঠিক আছে। আপনি জাস্ট সূত্র মনে রাখলেই হবে। আর যদি বলেন যে স্যার আরও এরকম ডিটেলস ভেঙে ভেঙে করান, করাবো, কোনো সমস্যা নাই, বাট এটা যতটা করাবো দুর্বল স্টুডেন্টরা বেশি গুলিয়ে ফেলবে, ঠিক আছে। জাস্ট নর্মাল সূত্র মনে রাখেন, যখন সাধারণভাবে স্থাপিত বিম হবে তখন WL square ভাগ 8, ক্লিয়ার? তো এখন আমরা মান বসাবো। আমার ডাব্লু এর মান কত? ডাব্লু এর মান 2100, ঠিক আছে, সব জায়গায় কিন্তু আমাদের ডিজাইন লোডটা হবে, আমাদের মোট লোড কিন্তু হবে না। 2100, এরপরে কি হবে 6 স্কোয়ার ভাগ 8। এই পুরাটার সাথে এখন দেখেন আমার এই সিক্সটা কিসে আসে, আমার আছে মিটারে। আমার প্রত্যেকটা জিনিসের কাজ হয় কিসে, আমরা যত ডিজাইন করছি সব কিন্তু সেন্টিমিটারে হয়েছে, তাই না? তাইলে আমার এই মিটারকে আমার সেন্টিমিটার আনতে গেলে 100 দিয়ে ভাগ দিতে হবে, তাই গুণ দিতে হবে। এটা যদি আমি 100 দিয়ে গুণ দিই তাহলে আমার এটা কি সেন্টিমিটার হয়ে যাবে, তাই না? যদি 60রে আমি 100 দিয়ে, এই 6রে আমি 100 দিয়ে গুণ করি, এইটারে যদি আমি গুণ করি তাহলে আমার 600 সেন্টিমিটার হচ্ছে। 6 মিটার থেকে আমি 600 সেন্টিমিটারে নিয়ে আসি, মানে বেশি হয়ে যাচ্ছে, তার মানে কি, মানে বেশি করতে গেলে গুণ করতে হবে, এই জন্য গুণ করলাম 100। ক্লিয়ার? তাহলে এইটা আমার ক্যালকুলেশন করলে কি হচ্ছে 94,000, এই সরি 9,45,000 কেজি পার সেন্টিমিটার। আমার বেসিক্যালি কি কাজ হয়ে গেল, আমার সর্বোচ্চ বেন্ডিং মোমেন্টের কাজ শেষ। এখন আমাদের মেইন যেটা, ঠিক আছে, এই তিনটা ধাপ করলে আপনাকে 2 মার্ক দিবে, তিনটা ধাপ করলে 3 মার্ক দিবে না, তিনটা মার্ক করলে 2 মার্ক দিবে, ঠিক আছে। 4 নাম্বার ধাপটা একটু বেশি বড়, ঠিক আছে, এই ধাপটার জন্য একটু বেশি মার্ক দেয়। ক্লিয়ার? তো আমরা 4 নাম্বার ধাপটা যাব, যেটা হচ্ছে বিমের গভীরতা নির্ণয়, ঠিক আছে। বিমের গভীরতা নির্ণয় এটা আপনারা পারেন, কিভাবে পারেন? এটার সম্পূর্ণ পারেন না, আংশিক আপনারা পারেন, যেটা আমি গত যে অঙ্কটা করেছি সেই অঙ্কতে ছিল। দেখেন আমরা করি, এখানে হচ্ছে ধাপ 4, ঠিক আছে, যেটা কি বিমের গভীরতা নির্ণয়, ঠিক আছে, বিমের গভীরতা নির্ণয়। এখন বিমের গভীরতা নির্ণয়ের জন্য আমাদের জে কে এইগুলো আমরা করছিলাম না, এইগুলা করতে হবে। তাহলে জে কে এইগুলা করতে গেলে আমার প্রথমে প্রয়োজন এফ সি এর মান, ঠিক আছে। এফ সি, শুধু এফ সি, আমার এফ সি প্রাইমের মান কিন্তু আমার প্রশ্নে দেওয়া থাকে, ঠিক আছে। কিন্তু এফ সি, এই যে এফ সি প্রাইম, এটা আবার ভুল করে এফ এস লিখে ফেলছি, এফ সি প্রাইম, এফ সি প্রাইমের মানটা কিন্তু আমার প্রশ্নে দেওয়া থাকে। তো এফ সি প্রাইম থেকে আমি কিভাবে এফ সি বের করবো সেটা আমি গতদিন দেখাইছিলাম, 0.45 এফ সি প্রাইম, সহজ না? তাহলে আমার 0.45 ইন্টু 210, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত, 94.5। কি বলছিলাম, এটা সবসময় মুখস্থ হয়ে যাবে আপনার অঙ্ক করতে করতে, ঠিক আছে। তাহলে আমার এফসি প্রাইমের মান বের হয়ে গেল। এখন আমার বের করতে হবে কে এর সূত্র। দেখেন ওই কঠিন কে এর সূত্র আমার করা লাগবে না, আমি সহজ কে এর সূত্রটা করব। কি সূত্র করব? এন, এন প্লাস আমার কনক্রিটের মান কম, এফএস এর মান মানে সরি কনক্রিটের শক্তি কম, এই জন্য কনক্রিটের শক্তি এফএস হচ্ছে নিচে, আর স্টিলের শক্তি বেশি, এই জন্য এস হচ্ছে উপরে। ক্লিয়ার? তাহলে এন এর সংখ্যা কত আছে আমার প্রশ্নে দেওয়া আছে 10, তাহলে লিখলাম 10। এফএস এর মান 1400 দেওয়া আছে, তাহলে লিখলাম 1400। এফসির মান কেবল বের করলাম 94.5। ক্লিয়ার? এই পুরাটাকে ক্যালকুলেশন করলে আমাদের মান আসবে 0.403। ঠিক আছে, এর কোনো একক নাই।
এর একক নাই, জেরও কোনো একক নাই, আর এরও কোনো একক নাই, ঠিক আছে? তাহলে আমার কে এর মান বেরোইলো। কে এর পরে আমার কি কাজ ছিল? কে এর পরে আমার মান বের করতে হইতো জের, তাই না? ছোট হাতের জে, যে সূত্র কি 1 মাইনাস কে ভাগ 3, এটা হচ্ছে সবচেয়ে সহজ সূত্র। তাইলে 1 মাইনাস কে এর মান পাইছি হচ্ছে 0.403, আর ভাগ হবে হচ্ছে কত দিয়ে? 3 দিয়ে। এটারে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে 0.86, এরও কোনো একক নাই। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবো। এরপরে আমাদের আসবে আর এর সূত্র। আর এর সূত্র তো আমরা গতদিন করছিলাম মনে হয়, ঠিক আছে? আর is equal to প্রথমে হবে হাফ এফ সি জে কে, ঠিক আছে? F C J K, F C J K. এখন হচ্ছে তাহলে আমার হাফের হাফ থাকবে, এইটার মান কত? 94.5, জের মান কত কেবল বের করছি, আর হচ্ছে কে এর মান কত? 0.03। অনেক সময় ভুল করে 43 লিখে ফেলবেন না, লিখলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো এই পুরাটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে আমাদের 16.38। এটা সাধারণত বেশিরভাগ 16ই আসে, 16, 17, 18 এরকম পাওয়া যায়, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার আর পর্যন্ত বের হয়ে গেল। এখন আমার যেটা আমি বের করতে চাইছি আমার মানে গভীরতা, বিমের গভীরতা। এখন বিমের গভীরতা বের করতে গেলে আমাদের প্রথমে বের করতে হয় কার্যকারী গভীরতা, ঠিক আছে? তাহলে হচ্ছে কার্যকারী গভীরতা, কার্যকারী গভীরতা। দেখেন কার্যকারী গভীরতার সূত্র হচ্ছে ছোট হাতের ডি, কার্যকারী ছোট গভীরতা মানে তো ছোট হাতের ডি আমরা জানি, রুট ওভার এম আর বি, ঠিক আছে? আমি এটা মনে রাখতাম মারবি, এম আর বি, ঠিক আছে? ডি is equal to মারবি, এম আর বি, ঠিক আছে? এইভাবে মনে রাখতে পারেন। তাহলে হচ্ছে আমার এম এর মানটা কি? এম এর মানটা ছিল 9,45,000, লিখে দিলাম 9,45,000। এবার হচ্ছে আর এর মান, আর এর মান মাত্র বের হয়েছে 16.38। বির মানটা আমি জানি না, কারণ কি বির মান আমাকে প্রশ্নে কোথাও কিন্তু বলা নাই। তাইলে কি করতে হবে, বির মান আমাকে ধরে নিতে হবে, ঠিক আছে? এই পাশে আপনি লিখে নেবেন ধরি বি is equal to 25 ধরে নেই, 25 30 আপনি যা ইচ্ছা ধরে নিতে পারেন, আমি 25 ধরে নিলাম, ক্লিয়ার? তাহলে ইন্টু 25 দিয়ে দিলাম। তাহলে এইটার যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের আসবে হচ্ছে 48 সেন্টিমিটার, ক্লিয়ার? তাহলে কার্যকারী গভীরতা বেরোলো আমার 38 সেন্টিমিটার। এখন আমরা কি জানি মোট গভীরতা মানে কি, কার্যকারী গভীরতা আর কাভারিং, এই দুইটা যদি যোগ করি তাহলে আমার হয়ে যায় না। কাভারিং আমরা কি ধরতে পারি, 5ও ধরতে পারি, 6ও ধরতে পারি, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা ধরে নেবেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে? আর যদি প্রশ্নে উল্লেখ করে দেওয়া থাকে যে কাভারিং 5 বা 6, তাহলে আপনি প্রশ্নের যেটা থাকবে সেটা অনুযায়ী লিখতে হবে। তাহলে লিখি মোট কাভারিং 6 সেন্টিমিটার, ঠিক আছে, ধরলে তাহলে আমরা কাভারিং ধরছি কত? 6 সেন্টিমিটার। তাহলে এবার আমার মোট গভীরতা কত হবে? মোট গভীরতা হবে হচ্ছে D is equal to D plus covering. তাহলে আমার ডির মান কত? 48 যোগ গভীরতা কত? 6, তাহলে আমার মোট হচ্ছে কত? 54 সেন্টিমিটার। তাহলে আমার এইটা কিন্তু হয়ে গেল। এখন আমার কি বলছিল প্রশ্নে, একটা জিনিস চাইছিল, প্রশ্নে চাইছিল কি? ক্রস সেকশন, বিমের ক্রস সেকশন, মানে কত বাই কত বিম হবে, এইটাকে বলে বিমের ক্রস সেকশন। মানে এই যে একটা বিম, এই যে বিম না, এটা হচ্ছে 25, এইটা হচ্ছে কত হইলো? 54। তো এইটা কত কিভাবে লেখে? 25 ইন্টু 54, এইটারে বলে ক্রস সেকশন। এই যে মাঝখানে ক্রস, এই জন্য বলে ক্রস সেকশন, ঠিক আছে। তাহলে আমরা লিখবো অতএব বিমের cross section is equal to 25 into 54 centimetre. Clear? এইটা হচ্ছে একটা অ্যান্সার, ঠিক আছে। এখন আমার লোহার পরিমাণও তো বের করতে বলছে, বের করতে বলছে না, তাহলে আমার লোহার পরিমাণ বের করতে হবে। তাহলে ওইটা যাবে আমার ধাপ 5-এ, ধাপ 5, এটা কি লোহার পরিমাণ নির্ণয়, ঠিক আছে। লোহার পরিমাণ নির্ণয় করতে হবে আমার ধাপ 5-এ। তাহলে এখন লোহার পরিমাণ নির্ণয় করার সূত্রটা কিন্তু গতদিন আমরা লিখছিলাম, AS is equal to M FS ZE, ঠিক আছে, FS ZE। এখন এম এর সূত্র কত? এম এর সূত্র হচ্ছে আমাদের 9,45,000, 9,45,000, FS 1400, জের মান হচ্ছে কত? 0.86, আর ডির মান হচ্ছে আমাদের মাত্র বেরোইলো 54, সরি ডির মান 54 না, ডির মান তো বড় হাতের ডি বেরোইছে, এটা ছোট হাতের ডি হচ্ছে 48, ঠিক আছে। তাহলে 48, এইটারে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কিন্তু কত মান আসবে জানেন? আমাদের আসবে হচ্ছে 16.35 সেন্টিমিটার স্কোয়ার, যেহেতু এ মানে ক্ষেত্রফল, স্কোয়ার দিতে হবে। তাহলে এটার সূত্র হচ্ছে এইটা, যে আমার লোহার পরিমাণ, ঠিক আছে, এত সেন্টিমিটার আমার ই লাগবে, মানে কি বলে ই, এখন হচ্ছে আমার কয়টা লাগবে সেটা আমার নির্ণয় করতে হবে। একটা রডের জন্য এত, কিন্তু আমার কয়টা রড আছে, 4টা রড আছে নাকি, 4টা না 5টা, সেটা আমার বের করতে হবে না। এখন সেটা বের করার সূত্র কি, আমার হচ্ছে কত ব্যাসের রড ব্যবহার করবো এটা আমাকে দেখতে হবে। আমি 20 করবো, 19 করবো, 25 করবো, 30 করবো, সেটা আমার ডিমান্ড করতে হবে, তার উপরে আমার ই হবে। তো আমরা 25 ধরে নিই, ঠিক আছে, 25 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করলে মোট রডের সংখ্যা, ঠিক আছে, মোট রডের সংখ্যা কত হবে? দেখেন is equal to AS ভাগ ছোটো হাতের এএস, ঠিক আছে। সংখ্যা, রডের সংখ্যা বের করতে গেলে একেবারে সহজ সূত্র, বড় হাতের এএস ভাগ ছোট হাতের এএস। দেখেন বড় হাতের এএস এর মান কিন্তু আমি পাইছি 16.35, এখন ছোট হাতের এএস এর মান আমি জানি না, এটা আরও সহজ, এটা কিন্তু আমরা এই সূত্রটাও করছি, pi by 4 D square, D মানে কি এই 25, 25কে আমার কি মিলিমিটার থেকে সেন্টিমিটার নিয়ে স্কোয়ার করে দিলাম, মানে 2.5। এটার আমার এখন ক্যালকুলেশন করলে বেড়ে যাবে 33.33। তার মানে 33টা তো আপনার এরকম খণ্ড কিনতে পারবেন না, তার মানে আপনার একটা বাড়ায় বলতে হবে, মানে 4টা। ক্লিয়ার? এই হচ্ছে আপনার 4টা। তাহলে আমরা এইখান থেকে কি লিখতে পারি, 4টি 25 mm এর রড ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার করতে হবে। এখন এইটার একটা চিত্র আঁকাইতে হয়, এই চিত্রটা না আঁকাইলে কিন্তু আবার মার্ক দিবে না, এই চিত্রটা আমরা আঁকাবো। এখন এই ছোট করে আমি নিচে চিত্রটা আঁকাই দিচ্ছি, ঠিক আছে। আপনারা এর নিচে আঁকাবেন চিত্র, ধাপ লেখা লাগবে না, চিত্রটা আঁকাবেন। চিত্রটা কেমন হবে, এই হচ্ছে আপনার বিম, যেহেতু আপনার গভীরতাটা 48 মানে বড়, সেহেতু আপনার এটা এরকম একটু বড় করে আঁকাইতে হবে, তাহলে আপনি এদিকে দিবেন 48, ঠিক আছে। এইদিকে আমরা ধরে নিছি কত, 25, ক্লিয়ার। আর এইখান থেকে নিচ পর্যন্ত আমাদের কত, 54 নাকি কাভারিং সহ 54, আর এইটুকু হচ্ছে রড, ঠিক আছে। এখানে আমাদের রড আছে, কয়টা রড হবে, 4টা রড হবে, কারণ আমার বেরোইছে কয়টা, 4টা রড বেরোইছে না, তাহলে 4টা রড দিলাম। এই রডগুলোকে আমরা এইভাবে দাগ দিব, দাগ দিয়ে এখানে লিখে দিব 4 একটা হ্যাশ 25 mm ডায়া বার, ডায়া মানে কি ব্যাস, ডায়া বার, ঠিক আছে। এটা লিখে দিলে আমাদের হয়ে যাবে। এখন আপনি নিচে লিখে দিবেন এক্স দাগ সেকশন, ঠিক আছে। এই চিত্রটা নিচে আঁকাই দিবেন, দিলে আপনার অঙ্কটা শেষ হয়ে যাবে। এরকম আমরা আরও 3-4টা অঙ্ক করব, কি ভেদে অঙ্ক করব, এই সাধারণভাবে স্থাপিত জায়গায় সেমি বিম হতে পারে, আংশিক বিম হতে পারে, তারপরে হচ্ছে ক্যান্টিলিভার হতে পারে, প্রতি মিটারের জায়গায় নিজস্ব লোড সহ হতে পারে, নিজস্ব লোড ছাড়া হতে পারে। এই সব বিবেচনায় আমরা অঙ্ক করব। জাস্ট চেঞ্জ হবে কোথায় কোথায়, এই সর্বোচ্চ শেয়ার আর সর্বোচ্চ মোমেন্টে চেঞ্জ হবে, বাকি যে অঙ্ক যা করছি হুবহু সব জায়গায় সেম হবে, কোনো জায়গায় চেঞ্জ হওয়ার পসিবিলিটি নেই, ঠিক আছে। তো এই অঙ্কগুলা সূত্রগুলো একটু আমরা ভালো করে মুখস্থ করব, যাতে সবগুলো অধ্যায়ের অঙ্ক আমরা পেরে যাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।